এই মুহূর্তের বড় খবর, আবারও বড় খবর, ফের ভারতকে হুঁশিয়ারি দিল পাকিস্তান। আবারও পারমাণবিক হামলার হুমকি দিয়ে বসলো পাকিস্তান। নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারমাণবিক হামলা করবে শেহবাজ শরীফের পাকিস্তান, জানিয়ে দিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। কোন সময় হামলা করবে পাকিস্তান তাও স্পষ্ট জানিয়ে দিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা মোহাম্মদ আসিফ। ঠিক এই হুঁশিয়ারি যখন দিচ্ছেন পাক মন্ত্রী, সেই সময় জম্মু কাশ্মীরে একের পর এক জঙ্গিদের টার্গেট করে অপারেশন চালাচ্ছে ইন্ডিয়ান আর্মি। শুধু তাই নয়, আরব সাগরে নিজেদের শক্তিও প্রদর্শন করছে ভারত, যার জেরে থরথর করে কাঁপছে পাকিস্তান। আর সেই ভয়ে কার্যত মুখ ফসকে মনের কথা ফাঁস করলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বলেন, পাকিস্তান বাহিনী উচ্চ সতর্কতায় রয়েছে, শুধুমাত্র আমাদের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি তৈরি হলে তবেই আমরা পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করব। জঙ্গি হামলার পর প্রতিবেশী ভারতের সামরিক আক্রমণ আসন্ন, আমরাও আমাদের বাহিনীকে আরো শক্তিশালী করছি। বর্তমান পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতেই হয়, তবে কি সেই কৌশল তা জানাননি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী।